এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে 12টা মাসের মধ্যে রমজান মাসের দাম যদি বাড়ে, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে 365 রাতের মধ্যে লাইলাতুল কদরের দাম যদি বাড়ে, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে সমস্ত ভাষার মধ্যে আরবি ভাষার দাম যদি বাড়ে, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে ওই ছোট্ট দুই টুকরা কাঠের রেহাল, ওই রেহালের দাম যদি বেড়ে যায়, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে যদি ওই জিলবাব নামক ওই গিলাফ নামক কাপড়ের দাম বেড়ে যায়, এই কোরআনের সংস্পর্শে যদি কোনো মানুষ আসে, ওই মানুষের দাম যিনি বাড়াবেন, সবাই উচ্চস্বরে বলেন তিনি কে? কিতাব যখন নবীর উপরে নাজিল হলো, নাজিল হওয়ার পরে কাফেররা বলা বলি শুরু করলো, আরে মুহাম্মদ যেটা বলে ওইটা কিন্তু আল্লাহর কোনো কথা না। তো কি ওটা মুহাম্মদ নিজে থেকে বানায় বানায় বলে, মুহাম্মদ তার যেটা মন চায় নিজে থেকে বানায় বানায় বলে। আচ্ছা বলেন, এই কথা বুঝে থাকলে উত্তর দেন, এই কথাগুলো যারা বলছিল এরা মুমিন না কাফের? তো মিলান। এখনো দেখবেন এই কাফেরের ভাইরাস নিয়ে যারা পৃথিবীতে আসে, হুজুররা যখন হক কথা বলে তখন তারা বলে মোল্লারা এটা নিজে থেকে বানায় বানায় বলে, আসলে ওটা কোরআনে নাই। যখন গায়ে লাগে তখন বলে যে আসলে ওটা কোরআনে নাই, মোল্লারা বানায় বানায় বলে। তো মিল আছে তো। তো তারা যখন এটা চর্চা করলো, সমালোচনা করতেছে মক্কার অলিতে গলিতে, বাজারে বন্দরে সব জায়গায়, আল্লাহ রাব্বুল আলামিন বলল আচ্ছা তাই এ কোরআন যে মুহাম্মদ নিজে থেকে বানায় বানায় বলে, এটা যদি হয় তাহলে তোমরা তো পারবা, পারবা না? শুরু করো। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে তিন দফায় তিনটা চ্যালেঞ্জ করলেন। কয়টা? আলোচনা কিন্তু শুরু হয়েছে, খেয়াল করেন। আল্লাহ রাব্বুল আলামিন মক্কার কুরাইশদের কাফেরদেরকে উদ্দেশ্য করে প্রথম দফায় চ্যালেঞ্জ করলেন। কুরআনুল কারীমের 17 নম্বর সূরা, সূরাতুল ইসরা এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চ্যালেঞ্জটা জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, কুল্লা ইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআনি লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মক্কার কুরাইশ কাফের, তোমরা যে বলো এই কিতাব আমার নবী সে নিজে থেকে বানায় বানায় বলে, এই কথার উপরে যদি তোমরা সত্যবাদী হও, এই কথাটা যদি তোমাদের সত্য কথা হয়, তাহলে এই কোরআনের মতো একটা কোরআন বানাও। আর এই কোরআন বানাতে যে শুধু যদি তোমরা নিজেরা না পারো, তোমরা আর জিনদের সাহায্য নিয়ে হলেও এই কোরআনের মতো একটা কোরআন বানাও। মানে তোমরা যদি নিজেরা না পারো, তোমাদের ওই বেরেন বুদ্ধি দিয়ে যদি কাজ কাম না হয় এই কোরআনের মতো একটা কোরআন বানানোর জন্য, তাহলে জিনদের সাহায্য নাও।
জিনদের সাহায্য নিয়ে হলেও এটার মতো একটা কোরআন বানাও। এখন কথা যদি বুঝে থাকেন আর প্রেক্ষাপট যদি ধারণা আসে, এই মক্কার কুরাইশ কাফের যারা বলতো মুহাম্মদ নিজে থেকে বানায় বানায় বলে, আল্লাহ রাব্বুল আলামিন যখন এই চ্যালেঞ্জ করছে, এটা করার পরে কোনো কাফের স্পর্ধা হয়েছিল এরকম একটা বানানোর? এই কিতাবের মধ্যে একটা বানাইতে পারছিল? আল্লাহ রাব্বুল আলামিন এবার বললেন, ওই যে ওদের সমালোচনা কিন্তু থামে নাই, পারে যে নাই, আল্লাহ যে চ্যালেঞ্জ করছে এটা যে গ্রহণ করতে পারে নাই, এরপরে যে মুখ বন্ধ করবে তা কিন্তু করে নাই। এখনও দেখবেন এক শ্রেণীর ওই আবু জাহেল, উতবা, সাইবার ভাইরাস নিয়ে পৃথিবীতে আসে, সত্য বুঝার পরেও, হক বুঝার পরেও, এরপরেও মিথ্যা নিউজ, মিথ্যা কথাবার্তা বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় ছড়ায় বেড়ায়। জানে যে এটা সঠিক, এরপরেও ছড়ায়। কারণ এই যে গদি, আবু জাহেলরা যেভাবে গদি টিকায় রাখতে চাইছিল ওই হলো অবস্থা। তাদের সমালোচনা যখন থামলো না, আল্লাহ রাব্বুল আলামিন প্রথম চ্যালেঞ্জ দেওয়ার পরে যখন এই চ্যালেঞ্জের মুখোমুখি তারা হতে পারলো না, এবার আল্লাহ রাব্বুল আলামিন 2 নম্বরে আর একটা চ্যালেঞ্জ করলেন। কোরআনুল কারীমের 11 নম্বর সূরা, সূরাতুল হুদের 13 নম্বর আয়াতের মধ্যে রব্বুল আলামিন দ্বিতীয় নম্বর ওই চ্যালেঞ্জটা জানালেন, আম ইয়াকুলুনা ইফতারাহু কুল ফাআতু বিআশরি সুওয়ারিন মিসলিহি ওয়াদউ মান ইসতাতা'তুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মক্কার কুরাইশ কাফেররা, প্রথম দফায় তোদেরকে চ্যালেঞ্জ করেছিলাম এই কোরআনের মতো একটা কোরআন বানানোর জন্য, পারো নাই। এবারে এই পুরো কোরআনের মতো একটা কোরআন বানানো লাগবে না। এই কোরআনে যেই সূরাগুলো রয়েছে, যদি বাপের বেটা হয়ে থাকো, যদি বুকের মধ্যে বল থাকে, এই পুরো কোরআনের মতো কোরআন না, এই কোরআনের 10টা সূরার মতো 10টা সূরা বানাও। এই কোরআনের 10টা সূরার মতো 10টা সূরা তারা বানাইতে পারছে? সমালোচনা থামে না, পারে যে না, সমালোচনা থামে না, নিজে ভালো কিছু করতে পারে না, অথচ যারা ভালো কিছু করে ওইটাও সহ্য হয় না। নিজে বিশ্ববিদ্যালয়ের ছাত্রদেরকে ভালো কিছু উপহার দিবে ওইটা পারে না, যারা ভালো কিছু করে ওইটা ভাঙচুর করে, এমন মানুষ আছে না নাই? নিজে পারতেছে না, কিন্তু অন্যকে কেন করবো, অন্য কেউ করবে কেন? তো তাদের সমালোচনা যখন চলতে থাকলো, প্রথম দফায় চ্যালেঞ্জ করেছিল পুরো কোরআনের মতো কোরআন বানানোর জন্য, পারে নাই। এরপরে দ্বিতীয় দফা আল্লাহ রাব্বুল আলামিন চ্যালেঞ্জ করলেন, এই কোরআনের 10টা সূরার মতো সূরা বানাও, ওইটাও পারে নাই। এবার আল্লাহ রাব্বুল আলামিন তাদের সমালোচনার জবাবে তিন দফায় 3 নম্বরে আর একটা চ্যালেঞ্জ করলেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের 2 নম্বর সূরা সূরাতুল বাকারা এর 23 নম্বর আয়াতের মধ্যে তৃতীয় দফায় চ্যালেঞ্জটা জানালেন, ওয়া ইন কুনতুম ফি রাইবিম মিম্মা নাযালনা আলা আবদিনা ফাআতু বিসূরাতিন ওয়াদউ শুহাদাআকুম মিন দুনিল্লাহি ইন কুনতুম সাদিকিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মক্কার কুরাইশ কাফেররা, তোদেরকে প্রথমে বলেছিলাম পুরো কোরআনের মতো কোরআন বানা পারো নাই, এরপরে বলেছে এই কোরআনের 10টা সূরার মতো 10টা সূরা বানা, ওইটাও পারো নাই। এবার তৃতীয় দফায় তোদের চ্যালেঞ্জ হলো, তোরা যদি ওই কথার উপরে সত্যবাদী হোস যে মুহাম্মদ নিজে থেকে বানায় বানায় বলে, এই কথার উপরে যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে এই কোরআনের যে কোনো একটা সূরার মতো একটা সূরা বানাও। সহজ করছে। প্রথমে চ্যালেঞ্জ করলো যে এই কোরআনের মতো একটা কোরআন বানা, পারে নাই। 10টা সূরার মতো 10টা সূরা বানা, পারে নাই। তো এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে এই কোরআনে যে 114টা সূরা আছে ওইটার মধ্যে যে কোনো একটা সূরার মতো একটা সূরা বানায় নিয়ে আয়। বলিস তো মুহাম্মদ নিজে থেকে বানায় বানায় বলে, তো তোরাও পারবি, বানায় নিয়ে আয়। আল্লাহ রাব্বুল আলামিন যখন সূরাতুল বাকারা এর 23 নম্বরে আয়াতটা নাজিল করেছে, মুমিনদের মধ্য থেকে, বিশ্ব নবীর উম্মতদের মধ্যে থেকে একজন খুব উৎসাহী হয়ে এই কোরআনের সবচেয়ে ছোট যে সূরা, ওই সূরার নাম কি? সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসার একটা ফলকের মধ্যে লিখে নিয়ে কাবার চত্বরে টানায় দিছে আর বলে দিছে, এই কোরআনের পুরো সূরাটার মতো সূরা না, এইটার মধ্যে যে তিনটা আয়াত আছে ওই তিনটা আয়াতের মতো একটা আয়াত আনে বানা। মানে পুরো কোরআন না, আরো সহজ করছে যে এইটার মধ্যে যে তিনটা আয়াত আছে এরকম একটা আয়াত বানায় দেয়ালে লাগাতো। আবার মক্কার মধ্যে তখন একটা মেলা হতো, ওই মেলার নাম ছিল উকাজের মেলা। এই উকাজের মেলা লাঠি খেলা, ঘোড়া দৌড় সহ বিভিন্ন খেলার আয়োজন ছিল। কিন্তু ওই যুগটা তো ছিল সাহিত্যর সরাসরির যুগ। ওই যুগের মধ্যে একটা প্রতিযোগিতা হতো, সেটা হলো সাহিত্যর প্রতিযোগিতা। এই সাহিত্যর প্রতিযোগিতা, যার সাহিত্যটা সবচেয়ে ভালো হতো তাকে ওই সময় পুরস্কৃত করা হতো। তার ওই সাহিত্যটা নিয়ে কাবার চত্বরে কাবার গিলাফের মধ্যে লাগায় দেওয়া হতো। বর্তমান সময়ে নোবেল প্রাপ্ত যদি কেউ হয়, তাই সে যতটা না ভাগ্যবতী নিজেকে ভাগ্যবান মনে করে, ওই সময়ের মধ্যে কাবার গিলাফের মধ্যে যার কবিতাটা লেগে যেত সে বর্তমান সময়ে নোবেল পাওয়ার মতো ভাগ্যবান নিজেকে মনে করত। তো তখন দেখেন যে ওই যে সূরা, ওই সূরা নিয়ে লাগাইছে কাবার দেয়ালে। এখন তার চেয়ে ভালো একটা না লাগাতে হবে ওই কাবার দেয়ালে। এখন এই কোরআনের চেয়ে ভালো একটা কেউ লাগাইতে পারবে? আবার নিচেই বলে দিয়েছে পুরো সূরার মতো সূরা না, একটা আয়াত বানা। এবার ওই যুগটা তো ছিল সবচেয়ে বেশি কবিতা আর সাহিত্যের সরাসরির যুগ। কোন কবি ওই সময়ের মধ্যে লাবিদ বিন রবিয়ার মতো কবি ছিল, মুআল্লাকার কবিরা ছিল, কেউ সাহস করে নাই। পরবর্তীতে কেউ যখন কিছু লেখে না, কবি লাবিদ বিন রবিয়া সে ওই সূরা ওই তিনটা আয়াতের নিচে একটা আয়াত নিজে থেকে বানায় লিখে দিয়ে আসছে, কিন্তু ওই আয়াতটা এই কোরআনের সাথে কোনো মিল নাই। সে নিজে থেকে নিজের অভিমত ওই কোরআনের ওই তিনটা আয়াতের নিচে লিখে দিয়ে আসছে, লাইসা হাযা মিন কালামিল বাশার। অর্থাৎ এ আয়াতের অর্থ হলো এই, এটা কোনো মানব রচিত কিতাব না।
এটা কোনো মানব রচিত কিতাব না।
সুবহানাল্লাহ পড়বেন না? আয়াতগুলোর সাথে মিল রেখে নিজের থেকে লিখে দিয়েছে আয়াতগুলো, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, মিল রেখে লিখে দিয়েছে লাইসা হাযা মিন কালামিল বাশার, কিন্তু এটার বাংলা অর্থ হলো এই, এটা কোনো মানব রচিত কিতাব না।
মানব রচিত কিতাব।
সুবহানাল্লাহ পড়বেন না?
সুবহানাল্লাহ পড়বেন না?
অর্থাৎ এই কিতাব, এটার মধ্যে ভুল ধরার মতো কেউ নাই, আবার এটার মধ্যে একটা বানাবে এমনও কেউ।
এমনও কেউ এখন
এখন এ কিতাব হচ্ছে পরশ পাথর। কি পাথর?
পাথর, কি পাথর?
পরশ পাথরের বৈশিষ্ট্য হচ্ছে এই, পরশ পাথরের সঙ্গে যখন লোহার ছোঁয়া লাগে, এবারে এই লোহা কি হয়?
বৈশিষ্ট্য হচ্ছে এই লোহার ছোঁয়া লাগে, লোহা কি হয়?
স্বর্ণে রূপান্তরিত হয়ে যায়। তো এটা দেখেন কত বড় পরশ পাথর, কোন লৌহ মানব যখন এটার সংস্পর্শে আসে, ওই লৌহ মানব আল্লাহ রব্বুল আলামিন স্বর্ণে রূপান্তরিত করে দেয়।
হয়ে যায়। এটা দেখেন কত বড় রূপান্তরিত করে দেয়।
এই কিতাব এমন এক কিতাব, এই কিতাবের সংস্পর্শে যারা এসে যায়, এই কিতাবের সংস্পর্শে যাদের লেগে যায় তাদের দাম অটোমেটিক্যালি বেড়ে যায়, তাদের মর্যাদা যিনি বাড়িয়ে দেয়, আওয়াজ দিয়ে বলেন তিনি কে? দেখেন এক বছরের মধ্যে 12টা মাস রয়েছে, এই 12 মাসের মধ্যে সবচেয়ে দামি যেই মাসটা, ওই মাসের নাম কি? যদি প্রশ্ন করা হয় এতগুলো মাসের মধ্যে শুধুমাত্র নির্দিষ্টভাবে রমজান মাসের দামটা কেন বেশি? জবাব দেয় কোরআন। জবাব দেয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ও গোলাম, এই 12টা মাসের মধ্যে এই কিতাব, এই 12টা মাসের মধ্যে রমজান মাসের দাম বাড়ার কারণ হলো এই কিতাব ওই রমজানে আমি নাজিল করেছি। আবার দেখেন এক বছরের মধ্যে দিন রয়েছে 365টা, দিন যেমনিভাবে 365টা, রাতও 365টা, ঠিক কিনা? কিন্তু এই 365 রাতের মধ্যে একটা রাতের মর্যাদা হলো 1000 মাসের চেয়ে বেশি। ওই রাতের মর্যাদা আল্লাহ রব্বুল আলামিন বলে 1000 মাসের চেয়েও বেশি। এখন যদি প্রশ্ন হয়, এই এতগুলো রাতের মধ্যে নির্দিষ্ট একটা রাতের মর্যাদা এত বেশি কেন বাড়লো? জবাব দেয় কোরআন। জবাব দেয় কি? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই রাতের মর্যাদা বাড়ার কারণ হলো ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। ওই রাতের মর্যাদা হলো ওই রাতের মধ্যে এই কোরআন আমি আল্লাহ নাজিল করেছি। আর কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতের মর্যাদা আল্লাহ রাব্বুল আলামিন 1000 মাসের চেয়েও বেশি বাড়িয়ে দিয়েছেন।
লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। আল্লাহ বলে ও রাতের মধ্যে কোরআন নাজিল হওয়ার কারণে ওই রাতের মর্যাদা এই একটা রাতের মতো না, হাজার মাসের চেয়ে বেশি।
রাতের মতো না, হাজার মাসের চেয়ে বেশি।
আপনি যদি ক্যালকুলেটরে হিসাব করেন তাহলে হাজার মাস দাঁড়াবে 83 বছর 4 মাস, অর্থাৎ 83 বছর 4 মাস একাধারে আপনি ইবাদত করলে যে সওয়াব হবে, লাইলাতুল কদরের এক রাতে ইবাদত করতে পারলে ওই পরিমাণ সওয়াব হবে।
আপনি যদি ক্যালকুলেটরে হিসাব করেন তাহলে হাজার মাস দাঁড়াবে 4 মাস, 83 বছর 4 মাস ইবাদত করলে যে সওয়াব হবে, লাইলাতুল কদরের এক রাতে ইবাদত পরিমাণ সওয়াব হবে।
এখন দাম বাড়লো কিসের কারণে?
এখন দাম বাড়লো কিসের কারণে?
আওয়াজ দেন, কিসের কারণে?
আওয়াজ দেন কিসের কারণে?
আবার দেখেন এই পৃথিবীতে অসংখ্য ভাষা রয়েছে, Hindi, Sindhi, Tamil, Malayalam, Chinese, Burmese, Portuguese, কত ভাষা।
আবার দেখেন এই পৃথিবীতে অসংখ্য ভাষা রয়েছে, Hindi, Sindhi, Tamil, Chinese, Burmese, কত ভাষা।
বাংলাদেশের মধ্যে 39টা ভাষা রয়েছে।
বাংলাদেশের ভাষা রয়েছে।
এখন এই পৃথিবীতে সবচেয়ে দামি যেই ভাষা, ওই ভাষার নাম হলো আরবি ভাষা।
পৃথিবীতে যেই ভাষা, ওই ভাষার নাম ওই ভাষার নাম কি?
ওই ভাষার নাম কি? আরবি ভাষা আপনার কবরের ভাষা, আরবি ভাষা আপনার কিয়ামতের ভাষা, এমনকি জান্নাতেরও ভাষা।
আরবি ভাষা আরবি ভাষা কিয়ামতের ভাষা, এমনকি জান্নাতের ভাষা।
এখন যদি প্রশ্ন হয় এই পৃথিবীতে এত ভাষা থাকার পরেও আরবি ভাষার দাম কেন বেড়ে গেল?
এখন যদি প্রশ্ন হয় এই পৃথিবীতে এত ভাষা থাকার পরেও আরবি ভাষার দাম কেন বেড়ে গেল?
জবাব দেয় কোরআন।
জবাব
সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান লাআল্লাকুম তাআকিলুন।
আলামিন বলে, ইন্না আনজালনাহু কুরআনান আরাবিয়্যান
ও গোলাম, এই কোরআনের দাম বাড়ার কারণ হলো আরবি ভাষাতে এই কোরআন আমি নাজিল করেছি। এবার আসেন প্র্যাকটিক্যালে কিছুটা বুঝেন।
এবার আসেন প্র্যাকটিক্যালে কিছুটা বুঝেন।
আমাদের বাড়িতে খাটের বিভিন্ন আসবাবপত্র রয়েছে, চেয়ার, টেবিল, বিভিন্ন দামি দামি আসবাবপত্র রয়েছে।
আমাদের বাড়িতে পত্র রয়েছে, চেয়ার, টেবিল, বিভিন্ন দামি দামি আসবাবপত্র রয়েছে।
এখন এই দামি চেয়ারের মধ্যে যখন আপনার পা লাগে, এই টাইমে আমি চেয়ারের মধ্যে বসে আছি, এখন বলেন আমি কি সালাম করতেছি নাকি?
এখন এই দামি চেয়ারের মধ্যে যখন আপনার পা লাগে, এইটা আমি চেয়ারের মধ্যে বসে আছি, এখন বলেন আমি সালাম করতেছি নাকি?
আপনাদের বাড়ির ওই দামি খাটের সঙ্গে যখন পা লাগে কেউ আমরা সালাম করি?
আপনাদের বাড়ির ওই দামি খাটের সঙ্গে যখন পা লাগে আমরা সালাম করি।
আবার ছোট্ট দুইটা টুকরা দিয়ে বানানো হয় এই কোরআন রাখার রেহাল।
আবার ছোট্ট দুইটা টুকরা দিয়ে বানানো হয় এই রাখার রেহাল।
ওই কাঠটা অত বেশি দামি না, আপনার ওই ডাইনিং টেবিলের মতো দামি না, দামি খাটটার মতো দামি না, একেবারে নিরীহ দুই টুকরা দিয়ে বানানো হয়েছে রেহাল।
ওই কাঠটা অত বেশি দামি না, আপনার ওই ডাইনিং টেবিলের মতো দামি না, দামি খাটটার মতো দামি না, একেবারে নিরীহ বানানো হয়েছে।
এখন বুঝে থাকলে বলেন, এই রেহালের সঙ্গে যখন আমাদের পা লাগে সালাম করি কিনা?
এখন এই রেহালের সঙ্গে যখন আমাদের পা লাগে সালাম করি কিনা?
তো দেখেন, যখন পাটা লাগে, লাগার সাথে সাথে মানুষটা অবাক হয়ে যায়, চমকে যায়, মুহূর্তের মধ্যে উঠে সালাম করে, চুমু খায়, বুকের সঙ্গে লাগায়।
তো দেখেন,
এবার বুঝে থাকলে উত্তর দেন, ওই ছোট্ট দুই টুকরা কাঠের মর্যাদা বাড়ল কিসের কারণে? আবার দেখেন বাড়িতে বিভিন্ন জামা কাপড় পোশাক রয়েছে, বিভিন্ন পাকিস্তানি কাপড় এনে সে জামা বানাইছে, একটা জামার পিছনে 10, 15, 20 হাজার খরচ হয়েছে। এই এত বেশি খরচ হওয়ার পরেও ওই জামার সঙ্গে যখন তার লাথি লেগে যায়, পায়ের সঙ্গে যখন লাগে, কখনোই সালাম করে না, করেন নাকি? কিন্তু ছোট্ট একটা কাপড়, নিরীহ কাপড় বলা চলে, এই কাপড়টা দিয়ে যখন এই কোরআনের গিলাফ বানানো হয়, এই কোরআনের জিলবাব বানানো হয়, ওই জিলবাবের সঙ্গে যখন পা লাগে, মুহূর্তের মধ্যে মানুষটা চমকে ওঠে, অবাক হয়ে যায়, সঙ্গে সঙ্গে ওই পা থেকে ওই কাপড়টা উঠায় বুকের সঙ্গে জড়া ধরে চুমু খায়। এবার বুঝলে বলেন, ওই ছোট্ট কাপড়ের মর্যাদা বাড়ছে কিসের কারণে?
তো বোঝেন, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে 12টা মাসের মধ্যে রমজান মাসের দাম যদি বাড়ে, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে 365 রাতের মধ্যে লাইলাতুল কদরের দাম যদি বাড়ে, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে সমস্ত ভাষার মধ্যে আরবি ভাষার দাম যদি বাড়ে, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে ওই ছোট্ট দুই টুকরা কাঠের রেহাল, ওই রেহালের দাম যদি বেড়ে যায়, এ কোরআনের সংস্পর্শ থাকার কারণে যদি ওই জিলবাব নামক ওই গিলাফ নামক কাপড়ের দাম বেড়ে যায়, এই কোরআনের সংস্পর্শে যদি কোনো মানুষ আসে, ওই মানুষের দাম যিনি বাড়াবেন, সবাই উচ্চ স্বরে বলেন তিনি কে? কোরআনের সঙ্গে আসলে, কোরআনের সংস্পর্শ লাগলে দাম বাড়াবেন কে? এখন এ কোরআন মানতে রাজি আছেন তো সবাই?
আছেন তো সবাই?
মানতে রাজি আছেন তো সবাই?
মানতে রাজি আছেন তো সবাই?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে কবুল করুক। এখন কথা হচ্ছে এই, এ কোরআনের সংস্পর্শে আসলে দাম বাড়ে কি বাড়ে না?
কথা হচ্ছে এই, বাড়ে কি বাড়ে না?
এখন দাম যদি বাড়াতে হয়, আপনারা দেখবেন দামি যে জিনিসগুলো, একটার সঙ্গে উদাহরণ দেই, স্বর্ণ।
দাম যদি বাড়াতে হয়, আপনারা দেখবেন দামি যে একটা সঙ্গে উদাহরণ দেই, স্বর্ণ।
এই স্বর্ণ যে দামি হয়েছে, এ যখন একেবারে খনিতে ছিল তখন দামি হয়েছে?
এই স্বর্ণ যে দামি হয়েছে, যখন একেবারে খনিতে ছিল তখন দামি হয়েছে,
তখন তো ওরা খুঁজেই পাওয়া যায় নাই।
খুঁজেই পাওয়া যায় নাই।
তো দামি হয়েছে কেমনে?
দামি হয়েছে কেমনে?
ও যখন মাইনের মধ্যে ছিল, বিভিন্ন যন্ত্রের সাহায্যে, বর্তমান সময় আধুনিক প্রযুক্তির কারণে বিভিন্ন মেশিনের সাহায্যে ওরা ওইখান থেকে প্রথমে ছিন্ন ভিন্ন করছে।
ও যখন মাইনের মধ্যে ছিল, বিভিন্ন যন্ত্রের সাহায্যে, মেশিনের সাহায্যে ওরা ওইখান থেকে ভিন্ন ভিন্ন করছে,
ওর উপরে যত জুলুম অত্যাচার করা যায় সব কিছু করার পরে ওরা ওইখান থেকে বের করছে, তাই কি না?
করা যায় করছে, তাই কিনা?
বের করার পরে এবার ওরে ওই মাটি থেকে কিংবা ওই পাথর থেকে আলাদা করে একত্রিত করছে।
বের করার পরে এবার ওরে ওই মাটি থেকে ওই পাথর থেকে আলাদা করে একত্রিত করছে।
অর্থাৎ সে যেটার সংস্পর্শে ছিল ওইটার মহব্বত থেকে তাকে ছুটাইছে, ঠিক কি না?
সে যেটা সংস্পর্শে ছিল ওইটা থেকে তাকে শুকাইছে, ঠিক কিনা?
ছুটানোর পরে এবার পানি দিয়ে ঢক মতো ধোয়ার পরে এখানেও তার জার্নি শেষ হয় নাই, এখানেও তার কষ্ট শেষ হয় নাই, এখানেও তার উপরে জুলুম শেষ হয় নাই।
পরে এবার পানিতে ধোয়ার পরে এখানেও তার জার্নি শেষ হয় নাই, কষ্ট শেষ হয় নাই, এখানে শেষ হয় নাই।
একত্রিত করার পরে ঢক মতো আচ্ছা মতো আগুন দিয়ে তারা পুরাইছে, ঠিক কি না?
করার পরে আগুন দিয়ে তারা পুরাইছে, ঠিক কিনা?
তো পুরার পরে তারপরেও দাম বাড়ে নাই।
পুরার পরে দাম বাড়ে নাই।
এবার যখন স্টাইলিশ করার জন্য আরও বেশি পুরানোর পর একটা নকশা, একটা ডিজাইন তৈরি করছে, এবার একটা মেয়ের গলার মধ্যে ঝুলছে, এবার তার দাম বাড়ছে, ঠিক কি না?
এবার যখন স্টাইলিশ করার জন্য আরো বেশি একটা গলার মধ্যে এবার তার দাম বাড়ছে, ঠিক কিনা?
তো আপনি এই কোরআনের সংস্পর্শে আসতে যে যদি দাম বাড়াতে চান, ওই স্বর্ণ যেমনভাবে পুড়ছে, ওর উপরে পিটানি দিছে, ওর উপরে জুলুম করছে, ওর উপরে নির্যাতন করার পরে দাম বাড়ছে।
আপনি এই সংস্পর্শে আসতে বাড়াতে চান, ওই স্বর্ণ যেমন ভাবে পুড়ছে,
আপনি যদি আপনার কোরআনের আলোয় আলোকিত হয়ে দাম বাড়াতে চান, আপনার উপরে আগুন আসবে, আপনার উপরে জুলুম আসবে, আপনার উপরে নির্যাতন আসবে, তবেই আপনার দাম বাড়বে।
আপনার দাম বাড়বে।
কথা কি বোঝা যায়?
কথা কি বোঝা যায়?
দেখবেন এ কোরআনের আলোয় যারা আলোকিত হলো, এ কোরআনের আলোয় আলোকিত হলো খুবাইব, এ কোরআনের আলোয় আলোকিত হলো আব্দুল্লাহ ইবনে মাসুদ, এ কোরআনের আলোয় আলোকিত হলো খাব্বাব, এদের উপরে নির্যাতন ছিল কি ছিল না?
দেখবেন আলোকিত হলো, কোরআনের আলোয় আলোকিত হলো, ছিল কি ছিল না?
তো এখন আপনি এ কোরআনের আলোয় আলোকিত হবেন, নিজের মর্যাদা বাড়াবেন, আপনার উপরে জেল আসবে না, আপনার উপরে জুলুম আসবে না, আপনার উপর অত্যাচার আসবে না, আপনি বাড়িতে ঘুমাতে পারবেন না, এটা আপনার উপরে হবে না।
আলোয় আলোকিত হবে, নিজের মর্যাদা বাড়াবে, আপনার উপরে জেল আসবে না, অত্যাচার আসবে না,
এটা আপনি কি করে ভাবেন? এটা তো অবশ্যই হবে।
এটা তো অবশ্যই হবে।
এ কোরআনের আলোয় আলোকিত হয়ে দাম বাড়াতে চাইলে আপনার উপরে জেল, জুলুম, জরিমানা, অত্যাচার আসবে, পিছনেও এসেছে, ভবিষ্যতেও আসবে, এখনও আসবে, ঠিক কি না?
আসবে, এখনো আসবে, ঠিক না?
তো এ কোরআন।